So uh, now I'm going to sing a pure Bengali song which is written by Comrade Srijan Bhattacharya and this is a really famous song. I hope you, will, you all will like it. <laughs> বসে শিকল ভাঙার মন্ত্র আমার চেতনা এখনো বলে না বলতে রাষ্ট্র সে তো এখনো শোষণ যন্ত্র আমার দেশেও সকলে খেতে পাই কি বন্ধু এদেশ তোমার তুমি কি ভাবছ সময় চলেছে সামনের দিকে চলবে জানালার কাছে বিধায় করেছো মাছ সবশ্রেষ্ঠ হয় যে বন্ধু আমাদের চোখে নবন্ধু

হবে এখানে সবশ্রেষ্ঠ হয়ে যেন বন্ধু আমাদের চোখে নতুন ধরের স্বপ্ন রাত্রির পথ আপন যত বন্ধু